মেয়ে জন্ম দিয়ে জীবন আমার সার্থক। দশজনের একজন তৈরি করছি, সে আর কেউ নয়, সে হলো একজন ডাক্তার। আপনারা ভাবছেন আমার মেয়ে বলে বেশি প্রশংসা করছি, না গো না, মেয়ে আমার সাক্ষাৎ লক্ষ্মী। তার কাজ হলো অসুস্থ রোগীকে সুস্থ করা। আর ভগবানের পরস্থান যদি কাউকে বসাতে হয়, সে হলো একজন ডাক্তার। আমার মেয়ে আমার মুখ উজ্জ্বল করছে, ছেলেটা তার কথা কি বলবো, এত ইঁদুর বাঁদর তেঁদুর চব্বিশ ঘন্টা আড্ডায় ব্যস্ত।
আই মা, তুমি সবসময় দাদা নামে এমন বলো কেন বলো তো? তুমি কি দাদা নামে কিছু না বলে থাকতে পারো না?
আরে মা, দুই মায়েছে এই স্টেশনে দাঁড় করে রেখে কোথায় আড্ডা মারতে গেছে বলতো?
আরে মা, তুমি তো চিন্তা করো না, দেখবে দাদা ঠিক টাইমেই চলে আসবে।
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলায় জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন।
দেখো মা, দাদা ঠিক টাইমেই চলে এসেছে।
এমন এই তা মার নামে কি বলছে রে?
তুই মাকে জিজ্ঞাসা কর।
আচ্ছা মা, আমার নামে কিছু না বলে তুমি কি থাকতে পারো না?
আহা, এইটা তোর আসার সময় হলো। এ মা, তুই তো একজন বড় ডাক্তার, তোকে তো বড় ইম্প্রেশন আছে।
হ্যাঁ আছে, কিন্তু তুমি কি করবে মা?
ওই জানার টাকা গেড়ে দে না, যদি অমানুষ তো মানুষ তৈরি হয়।
ও মা কেন?
আচ্ছা মানে তা তুই তো সরকারি হাসপাতালে চাকরি করিস, একটা বড় ইঞ্জেকশন নেবে কেন?
হ্যাঁ, তুই আবার কি করবি?
মার মুখে দেবে যেন এক বছর যেন কোনো কথা না বলে থাকতে পারে।
আরে বাবা, তোমার মাঝে ঝগড়াটা বন্ধ করো তো, আমাকে তো যেতে হবে নাকি?
এই তুই যখন পৌঁছে গেছিস, বোনটা টেনে তুলে দিয়ে কোথাও আডানো না বাড়ি ফিরবি। আর আমার লক্ষ্মী মা, সোনা মা, পৌঁছে গিয়ে টাইম মতো খেয়ে নিবি, আর আমাকে তাহলে ফোন করবি।
ঠিক আছে মা। হ্যাঁ ঠিক আছে মা।
তাহলে আমি চলে যাচ্ছি, আমার লক্ষ্মী মা, সোনা মা।
দেখেছো, মেয়ে যেন ধোয়া তুলসী পাতা আর ছেলে যেন পুরো নিম পাতা।
আরে দাদা, তুই সবসময় মায়ের সাথে লাগিস কেন বলতো?
আরে না রে, মার পিছনে লাগলে বড় ভালো লাগে।
দেখ দাদা, তুই মায়ের সাথে লাগবি, মা তোকে উল্টো পাল্টা কথা শোনাবে, আমার একদম ভালো লাগে না। এরপর থেকে তুই যদি মায়ের সাথে লাগিস, আমি তোর সাথে কথাই বলবো না।
না রে, আমি তোর সব সহ্য করতে পারি, কিন্তু তোকে ছাড়া একটা দিন আমি চলতেই পারবো না।
আর তুই কি ভেবেছিস আমি কি তোকে ছাড়া চলতে পারবো?
শোন, তোর ট্রেন আসতে দেরি আছে, আগে টিফিনটা করবি, তারপরে কিন্তু হাসপাতালে যাবি।
শোন না দাদা, আমি টিফিন নিয়ে নিয়েছি, আমি পরে খেয়ে নেব।
হ্যাঁ, তোর টিফিন নেওয়ার সময় হবে কিন্তু খাওয়ার সময় হবে না।
আরে আমার পেট ভার আছে।
আগে টিফিনটা করবি তারপরে যাবি, চলে আয়।
জানি তো তুই বলেছিস যেকালে তুই তো আমাকে না খাইয়ে শুনবি না। ঠিক আছে, আমাকে তাড়াতাড়ি খাইয়ে দে, আমাকে যেতে হবে।
আর মনে হচ্ছে সামনে কিন্তু রাখি বন্ধন, বাড়িতে ফেরার সময় একটা বড় দেখে রাখি নিয়ে আসিস।
দাদা তুই কিছু ভাবতে হবে না, আমি সব প্ল্যান করে রেখেছি। দাদা তবে একটা কথা সত্যি, তোর হাতে খেতে আমার হেব্বি লাগে।
তাই?
দাদা তোকে একটা কথা জিজ্ঞাসা করি, তুই আমাকে এত ভালোবাসিস কেন দাদা?
আরে বল না। তুই আমার সোনা, আমি যে তোর দাদা, তুই আমার সোনা, আমি যে তোর দাদা, তোর মতো কেউ প্রিয় নয় রে, রাখিস না মনে সংশয় রে, নয়ন মনি তোকে দেখে মামনি মামনি মনে।
নয়ন মনি তোকে দেখে মামনি মামনি মনে হয়।
তুই আমার দাদামণি, আমি যে তোর সোনামণি। তুই আমার দাদামণি, আমি যে তোর সোনামণি। এমন আপন কেউ নয় রে, এমন আপন কেউ নয় রে। দাদামণি তোকে দেখে দেবতা দেবতা মনে হয়। দাদামণি তোকে দেখে দেবতা দেবতা মনে হয়।
তুই আমার সোনামণি, আমি যে তোর তুই আমার আমি যে তোর
দাদা মণি তোকে দেখে দেবতা দেবতা মনে হয়।
নয়ন মনি তোকে মামনি মামনি মনে।
দাদা, আমার ট্রেন আসার সময় হয়ে গেছে, আমি তাহলে আসছি দাদা, আমি তাহলে আসছি।
আর তুই সাবধানে যাস।
ঠিক আছে দাদা, শোন না, তুই বাড়িতে গিয়ে আমাকে কিন্তু ফোন করে দিস.
আরে শোন না, তুই তো সময় মতো খাতা করে নিবি।
ঠিক আছে, আর তুই সাবধানে তাহলে বাড়ি যাস কিন্তু।
আচ্ছা, আরে শোন না, তুই পৌঁছে বাজারটা ফোন করে দিবি।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। শোন না, তুই বাড়িতে গিয়ে তুই তাহলে মাকে দেখিস, আমি তাহলে আসছি, টাটা।
আচ্ছা, Tata tata.
दिल आशिकाना ये दिल आशिकाना ये दिल, दिल जलो का है ये दीवाना, ये मोहब्बत का ही दीवाना, दिल जलो का है ये दीवाना, ये मोहब्बत का ही दीवाना, आंखें से फिर तुम न जाना हो। ये दिल आशिकाना ये दिल आशिकाना ये दिल आशिकाना ये दिल। আরে সোনালে,
আমাকে বলছেন আমি এখানে কি করছি না করছি আপনাকে বলতে হবে?
তুই এখানে কি করছিস? তুই জানিস আমি তোকে কি করতে পারি?
কি করতে পারো আমাকে?
তোর পরীক্ষায় ফেল করে দেবো।
না দাদা,
চল এখান থেকে, চল চল এখান থেকে, চল চল। শালা গুরু নিজেরাই ফেল করে দেবো। আর কি বলবো শোনো শোনো, আরে কেমন আছো?
আরে বলো, আমি তো ভালোই আছি।
ভালো আছো? ভালো আছো? আরে চলো বসে একটু গল্প করে যা।
চলো বসে গল্প করা যাক।
হ্যালো হ্যালো, হ্যাঁ মা বলো।
হ্যালো এমা, পৌঁছে গিয়ে টাইম মতো খেয়ে নিচ্ছিস তো মা?
ও মা শোন না, আমি অনলাইনে খাবার অর্ডার করেছিলাম, তারপর বন্ধুদের সাথে খেয়ে আমি এখন সেমিনার রুমে রেস্ট নিচ্ছি মা।
এমা, কালকে দেখাশোনার ব্যাপারটা একটু মাথায় রাখিস মা।
বলো। ও মা শোন না, আমার সব কিছু মনে আছে, আমি তো কালকে বাড়িতে যাবো, তুমি কি তুমি দাদাকে তাড়াতাড়ি আমাকে নিতে আসতে বলবে, ঠিক আছে মা?
ঠিক আছে ঠিক আছে, আমি তো দাদাকে পাঠিয়ে দেবো।
আমার সোনা মা।
আমার লক্ষ্মী মা মা।
ঠিক আছে মা, আমি তাহলে ফোনটা রাখি।
হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ রাখ।
ঠিক আছে, আমি রাখছি।
একই তুমি তুমি আরে এটা তো মেয়েদের রুম, তুমি এখানে কি করছো?
আমি আমি আরে আমি এখানে লুডো খেলছি না।
একই তোমার গাল থেকে মদের গন্ধ বার হচ্ছে, তুমি এখানে বসে নেশা করছো। দেখো তোমাকে ভালো ভালো বলছি, তুমি এখান থেকে চলে যাও।
আর যদি না যাই
তুমি যদি না যাও তাহলে আমি এখানে গিয়ে প্রিন্সিপালকে জানাবো।
প্রিন্সিপাল, আরে জানাও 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 প্রিন্সিপালকে জানাও, কোনো লাভ হবে না।
ঠিক আছে, আমি তাহলে গিয়ে ডিরেক্টরকে জানাবো।
ডিরেক্টর, আরে জানাও না জানাও না ডিরেক্টরকে জানাও না, কোনো কাজ হবে না সোনা।
জানি তো কোনো কাজ হবে না, কারণ এই পুরো হাসপাতাল তো তোমরাই কিনে রেখেছো। দেখো তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি এই হাসপাতালে একজন ডাক্তার।
আরে আমি জানি জানি হসপিটালে তোমার প্রচুর নাম, তুমি অনেক মানুষের জীবন বাঁচিয়েছ, তবে আজকের নিজের জীবনটা বাঁচানোর জন্য চেষ্টা করো।
আরে আরে তুমি আমাকে মারছো কেন? এই দেখ না, তোর সামনে একটা ছেলে আমাকে মারছে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, তুই কিছু বলবি না? আর তুই কিছু বল।
হ্যাঁ তাই তো রে, তোকে মারছি না, তোকে মারছি।
হ্যাঁ রে। আরে আরে তুই আমাকে মারছিস কেন? আমি কি করেছি? দেখ কাজটা কিন্তু তোরা একদম ঠিক করছিস না, আমি কিন্তু এবার চিৎকার করবো।
আরে চিলা চিলা যত চিলা কোনো লাভ হবে না।
না না, কি করছিস? না না, আমার কাছে শোনো শোনো না, না আমার সর্বনাশ করো না, না আমাকে ছেড়ে দাও, না আমাকে ছেড়ে দাও, না না আমাকে ছেড়ে দাও, না না।
হঠাৎ তুই আমাকে আমাকে ফোন করে ডাকলি কেন? আমি তোকে ভাই কি করতেছি, কি হয়ে গেল? এ কি এ কি এ তুই কি করছিস? জানিস জানিস কত বড় সমস্যা হতে পারে।
হ্যাঁ ও একদম ঠিক কথাই বলেছি, ও আমাদের বিষয়ে অনেক অনেক গেছে, তাই ও কাউকে কিছু বলে দেওয়ার আগে চলো কে শেষ করে দেওয়া যাক।
না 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 না, আমাকে মেরো না, মেরো না, না, আমি তোমাদের কথা আমি তো আমি কিছু বলবো না, না আমাকে মেরো না, না আমাকে ছেড়ে দাও, না আমি যে বাঁচতে চাই, না আমাকে বাঁচতে দাও, না আমি যে বাঁচতে চাই, না আমি পাই পড়ছি, আমি তোমাদের হাত পড়ছি, না আমাকে ছেড়ে দাও, না আমি যে বাঁচতে চাই, আমি তোমাদের কথা আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দাও, আমি যে বাঁচতে চাই, না আমি যে বাঁচতে চাই। দাদা দাদা তোমার পায়ে পড়ছি দাদা, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমাকে মেরো না গো, আমি তোমার কথা আমি কাউকে কিছু বলবো না, আমি তো তোমার ছোট বোনের মতো, আমার সব স্বপ্নটাকে এইভাবে ভেঙে দিও না, আমাকে মেরো না, আমি যে বাঁচতে চাই, আমাকে প্রাণ ভিক্ষা দাও দাদা, আমি যে বাঁচতে চাই।
বাঁচাবো তোকে, ওকে মেরেই ফেলে দেবো।
দাদা আমি তোমার পায়ে পড়ছি দাদা, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমাকে মেরো না গো, আমি তোমাদের কথা আমি কাউকে কিছু বলবো না, আমার সব স্বপ্নটাকে এইভাবে ভেঙে দিও না, আমি তো তোমার ছোট বোনের মতো, আমাকে বাঁচতে দাও না দাদা, আমাকে প্রাণ ভিক্ষা দাও, আমি যে বাঁচতে চাই। না না আমাকে মেরো না, মেরো না, আমি তোমার পায়ে পড়ছি, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমাকে মেরো না, না আমি বাঁচতে চাই, না ছেড়ে দাও, না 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 লাগছে, না লাগছে, না না মা মা দাদা দাদা দাদা।
আজ আমার কি আনন্দ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার একমাত্র মেয়ের দেখাশোনা গো দেখাশোনা। মেয়েটার কাছে গতবার ফোন করলাম, খালি বলছে switch off switch off switch off. ও বুঝেছি, মেয়ে তো ডাক্তার, কোনো রোগী দেখায় ব্যস্ত। ছেলেটার বলি হারি, ছেলেটার কাছে কতবার ফোন করলাম, ফোনটা কোনো রিসিভ করছে না। আমি যখন কি করি, এই এইটা তোর আসার সময় হলো, আর বোনটা কই? ও বুঝেছি, বোনটা পেছনে কেন কেন করতে তুই আগে চলে এসেছিস। চুপ করে আছিস কেন, কথা বলছি না? ও আমি সব বুঝতে পেরেছি, বোনটা দেখাশোনা হচ্ছে তাই। ওরে পাগল, মেয়ে ছেলে বড় হলে পরের ঘরে যেতে হবে, ওই নিয়ে দুঃখ করলে হবে? তোর যদি এত কষ্ট হয়, আমি মা, আমার কত কষ্ট হবে বলতো। এই দেখ, আমি ঘর সব পরিষ্কার করে রেখেছি, তুই একটু ঘরটা সাজা আর আমি প্রদীপটা জ্বেলে দিই।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, তুমি বোনের জন্য প্রদীপটা জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও, আর আমি নিজের হাতে ঘরটা হাতে ঘরটা সাজিয়ে দিচ্ছি।
খুশিতে আজ ভরে যে মন যায় যে ভরে, যখন ডাকে আমাকে সে মামা বলে, খুশিতে আজ ভরে জীবন যায় যে ভরে, যখন ডাকে আমাকে সে মামা বলে, আমার জীবন মা হইল, আমার জীবন মা হইল। সোনা তোকে আজ সোনা তোকে আজ কাছে, খুশিতে আজ ভরে জীবন যায় যে
কোন রঙে কোন রঙে সাজাবো ঘর শুধু ভাবি, আধারেতে ঢেকে যাবে যত ছবি। কোন রঙে কোন রঙে সাজাবো ঘর সাজাবো আধারেতে ঢেকে যাবে যত ছবি। আশায় বসে আছি এখন, আশায় বসে আছি এখন, এখন কখন কখন ডাকবে দাদা বলে, কখন কখন ডাকবে দাদা বলে।
খুশিতে আজ ভরে জীবন যায় যে, আমাকে সে মামা বলে, আমার জীবন মা হইল, আমার জীবন মা কিছু না আজ কিছু না আজ কিছু না আজ।
একদম পাল্লা
আপনি কি মনে করেন বাড়িতে এসেছেন? আমার ছেলে বেপরোয়া চলাফেরা করতে পারে, এই নয় যে কোনো অপরাধে।
বাস মা, আপনি বোঝার চেষ্টা করুন, আপনার ছেলে ব্যবসা করে দেখাতে বলুন।
আরে ওর বোনের জন্য কেন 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 এসছে, আপনাকে দেখাবো বলো নাকি?
আরে আপনি একটু বোঝার চেষ্টা করুন।
ও বুঝেছি, আপনার তো আইনের লোক, না দেখালে যাবে না। এই খোকা, খোকা রে, এ বাবা ব্যাগটা দেখা তো, ওরা আইনের লোক, না দেখালে যাবে না। ব্যাগটা দেখা, তুই দেখাবি না? ঠিক আছে বাবা, আমি দেখা দেখ।
না না না, এই ব্যাগ তুমি কাউকে দেখাতে পারবে না মা, দেখাতে পারবে না মা। এই ব্যাগ তুমি কাউকে দেখাতে পারবে না, পারবে না। না মা, না না মা, না।
দেখাতে পারবি না মানে?
দেখা করে হয় না মা, হয় না মা। মা, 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 তুমি ব্যাগ ছাড়ো, তুমি ব্যাগ ছাড়ো, মা, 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 তুমি ব্যাগ ছাড়ো, ব্যাগ ছাড়ো, মা, মা।
তুই খুন করেছিস, তুই একবার ভাবি না, তুই একবার ভাবি না আমাদের বাড়ির মান সম্মানের কথা, তুই একবার ভাবি না তোর এই ছোট্ট বোনটার কথা। ও যে ডাক্তার, ও যখন ওই সাথে হেঁটে যাবে সবাই তখন আঙুল তুলে বলবে ওই একটা খুনির বোন যাচ্ছে, ওই একটা খুনির বোন যাচ্ছে, ওই একটা খুনির বোন যাচ্ছে। না, আমি বিশ্বাস করি না। সত্যি কথা বলার কার মাথা, সত্যি কথা বলার কার মাথা?
একদম একদম তুমি ধর্ষণকারী মাথা।
আমি বিশ্বাস করি না।
এটা আমার একটা মাত্র বোন তিলোত্তমা, তিলোত্তমা ধর্ষণকারী মাথা।
আমি আমার নিজের চোখে তোদের দুই ভাই পুলিশ স্টেশনে দেখে গেছি। আমি বিশ্বাস করি না।
সেই দেখলো, সেই দেখা। হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ। তোমার মেয়ে তিলোত্তমা, তিলোত্তমা আর এই পৃথিবীতে নেই গো মা, নেই গো মা। তোমার মেয়ে তিলোত্তমা এই পৃথিবীতে নেই। এই পশু দল, পশু দল আমাকে শেষ করে দিয়েছে।
আপনার ছেলে ঠিকই বলেছে, আপনার ছেলে ভুল হয়েছে, আপনার মেয়েকে নৃশংসভাবে হত্যা করেছি, কিন্তু দেশের বিচার হচ্ছে আইনগুলো আছে।
আইন কোন কথা বলছি ওই সন্তানের তার জীবনটাকে শেষ করে দিয়েছে। কোথায় ছিল আপনাদের আইন? কোথায় ছিল আপনাদের পুলিশ প্রশাসন? বুঝতে পারবেন, বুঝতে পারবেন না। সে যখন কথার সঙ্গে কথা কথা বলে চিৎকার করছিল, মা মা বলে চিৎকার করছিল, গলা গলা বলে চিৎকার করছিল। কোথায় ছিল আপনাদের পুলিশ প্রশাসন? বুঝতে পারবেন, বুঝতে পারবেন না। কারণ ভগবানের পর একটা ডাক্তারকে বসাতে হয়, আর সেই ডাক্তার ধর্ষিত হয় একটা আইন রক্ষকের হাতে। সেই আইনের কথা বলছে সেই এই আইনের মুখে।
সবই বোঝা, কিন্তু আপনার ছেলে নিজের হাতে আইন তুলে নিচ্ছে, এটা যে বড় অপরাধ।
কিসের অপরাধ? কিসের অপরাধ? কিসের অপরাধ? কি অপরাধ করেছিল আমার বোন তিলোত্তমা? তিলোত্তমা কত সুন্দর জীবন করতে চাইছিল, স্বাধীন হয়ে বাঁচতে চাইছিল, কিন্তু এদের মতো পশু দল পশু আমার বোনটাকে বাঁচতে দেয়নি। যখন লকডাউনে মানুষ বাঁচার জন্য ঘরবন্দি অবস্থা ছিল ছিল তখন আমি আর বোনকে বলেছিলাম, আমার বোন তিলোত্তমা, তুই বাড়ি বাড়ি যাস না বোন, যাস না বোন, বাড়ির বাইরে মৃত্যুর মিছিল চলছে। তখন আমার বোন আমাকে বলে, ওর দাদা, এ তুই কি বলছিস কি বলছিস? আমি কি একজন ডাক্তার? ডাক্তার মানুষকে বাঁচানো আমার ধর্ম, মানুষকে বাঁচানো আমার কর্তব্য কর্তব্য। আর সেই ডাক্তারকে চলে যেত এইভাবে, যেত এইভাবে কলঙ্কের বোঝা নিয়ে। অফিসার, অফিসার, এই দেশের আইন আছে বিকলাঙ্গ হয়ে গেছে, হয়ে গেছে। যাদেরকে বলে এই দেশের আইনের রক্ষক, আইনের রক্ষক, তাদেরকে দেখা যায় দিন দুপুরে গাড়ি দাঁড় করে দাঁড় করে ভিখারির মতন হাত পেতে টাকা খাইতে, তাদেরকে দেখা যায় বেআইনি মতো সব দাঁড়িয়ে থাকতে দাঁড়িয়ে থাকতে। আর আজকে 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 যারা দেশের রক্ষক রক্ষক তারা দেশের ধর্ষক। বলতে পারেন অফিসার, পারেন অফিসার, আর কত হবে, আর কত নির্ভয় কাটাতে হবে? তোমরা চিৎকার করে বলে, চিৎকার করে বলে, এই দেশ স্বাধীন, এই দেশ স্বাধীন, এই দেশ স্বাধীন। আমরা স্বাধীন দেশে বাস স্বাধীন দেশে বাস করছি। না অফিসার, না অফিসার, না, দেশটা তো স্বাধীন হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে, কিন্তু এই দেশের মানুষ, এই দেশের মানুষ এখনো স্বাধীন হয়নি। যদি এই দেশের মানুষ যদি স্বাধীন হতো স্বাধীন হতো তাহলে একটা রাস্তার পাগলকে কখনো গন্ধ শিকার হতে হতো, একটা তিন বছর শিশুকে কোনো বলাৎকারের শিকার হতে হতো না। বলতে পারেন, বলতে পারেন, এটা কি স্বাধীন দেশ? দাঁড়িয়ে বোন দেখ, বোন দেখ, তো দাদা দাঁড়িয়ে আছে রাখি পড়ার জন্য পড়ার জন্য। দাঁড়িয়ে বোন দেখ, বোন দেখ, মা তোর জন্য সব একটা আলো আলোকিত করে গেছে। আয়নার বোন ফিরে ফিরে, আয়নার বোন ফিরে, আয়নার বোন ফিরে।
সবই বোঝা, কিন্তু আমাদের হাতে আইনে বাবা। আজ আমরা আদর্শ ভুলে আদর্শের গান দেখাই, এদেশের গানটা ভিতরে তারা লিখে গেছে, ও ন্যায্য করে ও ন্যায্য সে সমান অপরাধী। তাই তুমি অপরাধীকে খুন করে অপরাধ করেছ, তোমার বিচার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বিচার হবে, বিচার হবে। জানি না আমাদের সরকারি আদালত আমার আদালত আমার কি বিচার হবে, বিচার হবে। হয়তো যাবজ্জীবন জেল হবে, জেল হবে, নতুবা ফাঁসি হবে, ফাঁসি হবে। কিন্তু এখানে বাস্তব মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে যে সমস্ত গাঁজা অনুরাগী দর্শকবৃন্দ আছে আছে আচ্ছা আপনাদের কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের কাছে বিচার চাইবো, বিচার চাইবো। আর চামড়াকে বলুন, বলুন, যারা আমার বোনের দু চোখে রক্ত ঝরিয়েছে, রক্ত ঝরিয়েছে, আমার বোনের দ্বারা ক্ষত বিক্ষত করেছে, বলুন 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 তাদের কি সাজা দরকার, সাজা দরকার। তাই সমস্ত দর্শকদের একটাই অনুরোধ, একটাই অনুরোধ, যারা এমন জঘন্য অপরাধ করে তাদের জন্য কোনো আন্দোলন নয়, কোনো অভিযান নয়, কোনো রাজকর নয়, নয়। ধর্ষণের জন্য একটাই সাজা হয়, সাজা হয়, সেটা তার মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড। বাস্তব মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে যে সমস্ত গাজন দর্শক আছে, দর্শক আছে, আপনারা আমাকে বলুন, আমাকে বলুন, আমি দোষী, আমি দোষী না, না, নির্দোষ। আদালত, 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 আদালত জবাব দাও। আদালত, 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 আদালত জবাব দাও।
আমরা নারী এই সুরক্ষা কেন আজ কেন যে আজ হইল সেটা? ফিরিয়ে দাও স্বাধীনতা, ফিরিয়ে দাও স্বাধীনতা।
আদালত, আদালত, আদালত জবাব দাও। কত স্বপ্ন ভাসে চোখের জলে, হারিয়ে গেছে নর পশুদের দলে। নারীর জীবন নিয়ে পড়েছ খেলা, ভাবছো নারী আজ শুধু অবলা। নারীর জীবন যারা করেছ খণ্ডন, নারীর জীবন যারা করেছ খণ্ডন, হবে না কেন তাদের মৃত্যুদণ্ড, হবে না কেন তাদের মৃত্যুদণ্ড? আদালত, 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 আদালত জবাব দাও।
কেন আজ নিরাপত্তা, কেন যে আজ হইল সেটা? ফিরিয়ে দাও স্বাধীনতা, ফিরিয়ে দাও স্বাধীনতা।
আদালত, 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 আদালত জবাব দাও।